আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আজকে আমি একটা বার্তা দেব। অসিম সরকার, বিজেপি একজন নেতা, মুসলমানদের কোরআন শরীফ নিয়ে সে বাজে বাজে কিছু কথা বলেছে, আপনারা প্রত্যেকে শুনেছেন। এবং কিছু মানুষ তারা জানতে চাইছে অসীম সরকার যে কথাটা বলেছে তার ব্যাখ্যাটা দিতে হবে এবং কেন এই কথাটা কোরআন শরীফে লেখা আছে, এই জবাবটা অনেকে চাইছেন। তাদের জন্য আমি জবাব অবশ্যই আপনাদের কাছে আলোচনা করব। এই কিতাবটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কিতাব এবং এই কিতাবটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী কিতাব এবং এই কিতাবটাও হচ্ছে বিশ্বনবীর জীবনী কিতাব। তো যে আয়াতটা মানে এখানে তুলেছেন, আপনার যে আয়াতটা তুলে ধরেছেন যে একজন বাংলাদেশ থেকে পালিয়ে আসা মাল অসীম সরকার যে আয়াতটা তুলে ধরেছে, যে আয়াতের উপর মানে কি ব্যাখ্যা মানে করতে গিয়ে সে বলেছে যে হিন্দুদেরকে ধরো এবং হত্যা করো, এই রকম কথা, এবং বলেছে যে আয়াতটার মানে কি আমরা একটু এই বিস্তারিত আমরা জানতে চাই। তো এর জন্য আমি আপনাদের কাছে এটা আমি অবশ্যই এই আয়াতটাকে নিয়ে আমি আলোচনা করব, এই জন্য আপনাদের কাছে আমি বসলাম। তো এটা হচ্ছে সূরা তৌবা, সূরা তৌবার আয়াত এবং সূরা তৌবা নাজিল হয়েছিল সেই সম্পর্কে, কী জন্য নাজিল হয়েছিল এবং কেন হয়েছিল সেই সম্পর্কে অবশ্যই আলোচনা করব। আপনারা প্রত্যেকেই এটা শুনতে পাবেন এবং শুনবেন। তো আয়াতটা আগে প্রথমে শুনে নিই আমরা। আয়াতটা হলো সূরা তৌবা 5 নম্বর আয়াতের মধ্যে বলেছে, হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়া ওয়াহসুরুহুম ওয়া কুউদু লাহুম কুল্লু মারসাদিন। এটা হলো কোরআন শরীফের সূরা তৌবার আয়াত। সূরা তৌবার আয়াত নাজিল হয়েছিল মক্কায় যখন বিজয় যখন হয়, মক্কা যখন বিজয় হয়, বিজয় হওয়ার সংলগ্নে আপনার এই ঘটনাটা মানে কি কোরআন শরীফ আয়াতটা নাজিল হয়েছিল। সেটা এখানে থেকে আপনি পড়লে আপনারা পড়তে বুঝতে পারবেন, আমি অবশ্যই পড়ব। তো এখানে কোরআন শরীফের মধ্যে যে তওবা সূরাটা নাজিল হয়েছিল একটা চুক্তি করার জন্য, চুক্তির ভিত্তিতে মানে হয়েছিল। তো এখানে যারা মুশরিক ছিল সেই সময়, তারা ওই চুক্তিতে আবদ্ধ হওয়ার পরে তারা সেই চুক্তি গ্রহণ করতে পারেনি, এই জন্য এই আয়াতটা নাজিল হয়েছিল। তো এই আয়াতে নাজিল হওয়ার বিস্তারিত আলোচনা অবশ্যই আমি করব, আপনারা বুঝতে পারবেন। তো এখানে যে উদ্দেশ্যটা হলো যে কোরআন শরীফের আয়াতের মধ্যে কোনো জায়গায় লেখা নেই যে হিন্দুদেরকে ধরো হত্যা করো, কোনো জায়গায় এটা লেখা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করেন, সেই সময় আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আবু জেহেল, এরা সেই সময় মক্কায় বড় বড় নেতা ছিল। সেই বড় বড় নেতা এরা মানে এক একজন বড় বড় বাদশাহ মানে ছিল, তাদের অনেক সৈন্যবাহিনী ছিল। তো সেই সময় আপনার কি করতেন, আবু জেহেল, উতবা, সাইবা এরা মূর্তি পূজা করত। মূর্তি পূজা বলতে গেলে পাথরের পূজা, মানে একটা মানুষকে মানে কি যে মানুষকে মেরে দিল, সেই মানুষের একটা মানে কি যে রূপ দিয়ে পাথরের মানে দাঁড়ায় যে মানে ওই মানুষটাকে পাথরের মতো পাথর দিয়ে ওই মানুষটা অবিকল মানে তৈরি করলো, ওই পাথরের পূজা করতে দেখে মূর্তি পূজা বলা হয়। তো সেই মূর্তি পূজা তারা করতো, সেই মূর্তিকে তারা খোদা বলতো, সেই মূর্তিকে তারা মানে কি যে খোদা বলে দাবি করত। সেই সময় মায়েদের কোনো সম্মান রাখতো না, মানে কি সবসময় ঝগড়া বিবাদ লেগে থাকতো। এবং সেই সময় মানে কি বয়স্ক মানুষের সঙ্গে অল্প বয়সের মেয়েদের বিয়ে দেওয়া হতো, আগুনে পুড়িয়ে দেওয়া হতো, মেরে দেওয়া হতো। সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন যে না, এক আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা প্রচার করলেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আল্লাহর প্রেরিত রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ রসুলের কাজ ছিল যে সত্যটাকে পৌঁছে দেওয়া, কারণ একটা মানুষ এক আল্লাহ ছাড়া এক আল্লাহ ছাড়া কোনো দুনিয়ার কোনো মানুষকে সিজদা করতে পারবে না, কোনো মানুষকে খোদা বলে মানা চলবে না। কারণ আল্লাহ রসুলকে পাঠিয়েছে, আল্লাহ পাক বলছে যে আমি এক এবং আল্লাহ একটা ছাড়া দ্বিতীয় কেউ নেই। এই জন্য আল্লাহ রসুল সবাইকে বোঝাতে লাগলো যে তোমরা কালেমা পড়ো, তো এক আল্লাহর ইবাদত বন্দি করো এবং তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, আল্লাহর ইবাদত বন্দি করো, তোমরা ওই পাথরের মূর্তি তৈরি করে তোমরা ওই মূর্তি পূজা করো না। সেই মূর্তির কথা বলা হয়েছে যেটা আদম নবী থেকে নিয়ে আপনার মানে কি আদম নবী থেকে নিয়ে শীষ নবী, শীষ নবীর পরে শীষ নবীর মানে কি ছেলে, তার ছেলের কাছ থেকে এই মূর্তি পূজাটা চালু হয়েছে। কিন্তু এখন বর্তমান সময়ে যে সমস্ত হিন্দুরা যারা দাবি করছে, তাদের বিভিন্ন রকমের যে পূজা করে, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, বিভিন্ন পূজা করে, এইগুলো সেই মূর্তি এইগুলো নয়, এগুলো হচ্ছে আলাদা, এইগুলো তাদের কাল্পনিক, তাদের দৃশ্য। তাই এখানে সেই মূর্তিকে কেন্দ্র করে এরা অনেকে প্রমাণ করতে চায় যে দেখো খানায় কাবা শরীফে আমাদের মানে কি যে দেবতাগুলো ছিল মুসলমান সেগুলো বের করে দিয়েছে, সেই দেবতা নয়, সেখানে সেই দুর্গা কালী এগুলো ছিল না, সেখানে পাথরের মূর্তি ছিল 360টা। সেই বেঈমান বেদিন মুশরিক কাফের আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, তারা ওই খানায় কাবা শরীফে গিয়ে তারা সেই মানে মূর্তিগুলো ভরে রেখে দিয়েছিল। তা আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে সেইগুলো বের করে দিয়ে নামাজ আদায় করেছেন। এটা আল্লাহ রসুল হকটাকে প্রতিষ্ঠিত করেছে, ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। সেই ঘটনা তখনকার ঘটনা কেন্দ্র করে বলা হয়েছে। কিন্তু এখন তো কোরআন শরীফে আয়াত তো আর নাজিল হচ্ছে না, কোরআন শরীফ এখন তো কারো উপরে তো কোরআন শরীফ নাজিল হচ্ছে না, হয়েছে সেই সময় আজ থেকে 1450 বছর আগে। তো অসীম সরকার যে কথাটা বলতে চাচ্ছে এটা তো এখনকার মানে কি আয়াত নয়, সেই 1450 বছরের কথা এটা। তো সেই সময় বেঈমান বেদিন কুফারে কুরাইশরা তারা মানে কি মূর্তি পূজা করত, তার বিরুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে ইসলামকে প্রতিষ্ঠিত করা, সঠিক ধর্মতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রসুল মানে এই কথা বলেছিলেন। অনেক যুদ্ধ হয়েছিল, এই জন্য অনেক যুদ্ধ হয়েছিল। আল্লাহ রসুলকে মারার ষড়যন্ত্র করেছিল এই বেঈমান বেদিন আবু জাহেল, উতবা, সাইবারা আল্লাহ রসুলকে মারার পরিকল্পনা করেছে। কিন্তু আপনি কোনো কিতাবে, ইসলামিক কোনো কিতাবে দেখাতে পারবেন না যে আল্লাহ রসুল যে কাউকে আগে মারতে গিয়েছে বা কোনো ধর্মের প্রতি আঘাত করেছে, আপনি দেখাতে পারবেন না, চ্যালেঞ্জ। কিন্তু আল্লাহ রসুলকে আল্লাহ পাক যখন বলেছেন যে মানে বেঈমান বেদিনরা আক্রমণ করছে, তার পাল্টা জবাব আল্লাহ পাক ফারিস্তার মাধ্যমে বলেছেন, আল্লাহ রসুল তার জন্য যুদ্ধ করেছেন। একটাই উপলক্ষ হলো সেটা ইসলাম মানে প্রচার করার জন্য।
সেইগুলো এখন বর্তমান সময়ে যদি আপনি যেচে যদি মানে কি নিজে রোগ যদি টেনে নেন, তো রোগ তো আপনার শরীরে তো ঢুকবেই, কিছু করার নেই। তাই এখানে অসীম সরকার যে কথাটা বলেছে তার জবাবটা আপনারা শুনুন। যে কোরআন শরীফে যে সূরা তওবার যে আয়াতটা এখানে বলা হয়েছে, সে আয়াত সম্পর্কে আপনারা একটু বিস্তারিত একটু শুনবেন, কারণ এটা লম্বা একটু না, ঘটনাটা পড়লে আপনারা বুঝতে পারবেন না। তাহলে শুনুন, প্রথমে সূরা তওবা 1 নম্বর আয়াত। এখানে ইবনে ইসহাক বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে অবশিষ্ট দিনগুলো শাওয়াল ও জিলকদ মাসে মদিনায় অবস্থান করেন। এরপর তিনি আবু বকর সিদ্দিককে হজে আমির বানিয়ে মক্কায় পাঠান এবং তখন নবম হিজরিতে তাকে পাঠানোর উদ্দেশ্য ছিল যাতে করে তিনি হজের কাজসমূহ নেতৃত্ব দেন। মুশরিকরা তখন তাদের রীতি অনুযায়ী হজ আদায় করত। আবু বকর মুসলিমদের সাথে নিয়ে হজ পালনের উদ্দেশ্যে রওনা হয়ে যান। এবং শুধু তাই নয়, রওনা হয়ে যায় শুধু তাই নয়, এবং আল্লাহ রসুল বলছেন মুশরিকদের মাঝে যেসব চুক্তি সম্পাদিত হয়েছিল তা ছিন্ন করার অনুমতি ওহী নাজিল হয়। উভয় মাঝে চুক্তি সম্পাদিত হয়েছিল, তাই কিছু ছিল চুক্তি, তাই বাইতুল্লাহ গমনকারী কোনো ব্যক্তিকে বাধা দেওয়া যাবে না, নিষিদ্ধ মাসে কেউ কারো দ্বারা আক্রান্ত হওয়া কোনো ভয় থাকবে না। এছাড়া আল্লাহ রসুল আরব সম্প্রদায়ের মাঝে বিভিন্ন মেয়াদ এবং নানান চুক্তি সম্পাদন হয়েছিল। এই চুক্তি বিষয়ে তাবুকের যুদ্ধ মুনাফিক পিছিয়ে ছিল, তাদের বিষয়ে কোরআনে বহু আয়াত অবতীর্ণ হয়েছে। এই সকল আয়াতে লোকে গোপন বিষয় প্রকাশ করে দেন, যারা অন্তরে মূল বিষয় লুকিয়ে রেখে বাহ্যিক আর একটা প্রকাশ করে এবং তাদের কারো কারো নাম আমাদের জানিয়ে দেওয়া হয়, আবার কারো কারো নাম গোপনে রাখা হয়। আল্লাহ তাআলা বলেন যে কোরআন শরীফের মধ্যে সূরা তওবার মধ্যে বলেছেন, তোমরা মুশরিকদের সাথে যে চুক্তি করেছিলে আল্লাহ রসুলের পক্ষে থেকে তা বাতিল স্পষ্ট ঘোষণা করা হলো। তাহলে এখানে বললেন যে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিনা, সূরা তওবার প্রথম আয়াত। তারপর চলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন যে ফাসিহু ফিল আরদি আরবাআতি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার তৃতীয় এবং চতুর্থ নম্বর আয়াতের মধ্যে ব্যাখ্যা দিয়েছে যে এখানে যে হে মুশরিকগণেরা, তোমরা এই ভূমিতে 4 মাস পর্যন্ত স্বাধীনে বিচরণ করে নাও, তবে জেনে রাখো তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না, আল্লাহ মানে কাফিরদের লাঞ্ছিত করবেন।
লাঞ্ছিত করবেন। এবং এই হজের পর এবং মানে কি আল্লাহ পাক বললেন, বড় হজের দিন আল্লাহ তার রসুলের পক্ষ থেকে মানব জাতির প্রতি ঘোষণা করা হয়েছে, আল্লাহ তার রসুল মুশরিকদের ব্যাপারে পুরোপুরি দায়মুক্ত। তোমরা যদি তওবা করো তবে তা কবুল হবে, তোমাদের জন্য কল্যাণ হবে। তোমাদের মুখ ফিরে নাও, তবে জেনে রাখো তোমরা আল্লাহর অক্ষমতা করতে পারবে না। হে নবী, আপনি কাফেরদের যাতনাদায়ক আযাব সুসংবাদ দিন যে হে মুশরিকগণের সাথে তোমরা চুক্তি করেছিলে, যে মুশরিকদের সঙ্গে তোমরা চুক্তি করেছিলে। তাহলে এখানে কি বললেন যে এই শব্দগুলো আপনারা বুঝতে পারছেন, অবশ্যই বুঝতে পারবেন, আরও বুঝতে পারবেন আর একটু এগিয়ে গেলে। তারপরে কি বলছে, তারপরে দেখুন, তারপরে বলতে চাইছে যে 4 এবং 5 নম্বর আয়াত যেটা অসীম সরকার যেটা বলেছে সেটা শুনুন। তারপরে আল্লাহ তাআলা বলেন, কি বলেন? আল্লাহ তাআলা বলেন যে এখানে সুম্মা লাম ইয়ানকুসুকুম শাইয়্যান ওয়ালা ইয়াযুহিরু আলাইকুম আহাদান ফাআতিম্মু ইলাইহিম আহাদাহুম ইলা মুদ্দাতিহিম। তো এখানে বলে তারপরে তোমাদের চুক্তি মেনে চলতে কোনো ত্রুটি করনি, তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করনি, তাই তাদের সাথে তোমরা চুক্তির মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত চুক্তি মেনে চলবে। তাই নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের ভালোবাসবেন, মুত্তাকিদের ভালোবাসবেন। শুধু তাই নয়, যে 4 মাসকে তাদের জন্য মেয়াদ নির্ধারিত করা হয়েছে, এই মাসগুলো চলে যাওয়া পর যাদের হত্যা করার জন্য আমি তোমাদের নির্দেশ দিয়েছি তাদের হত্যা করবে। আল্লাহ তাআলা বললেন, এবার সেই আয়াতটা অসীম সরকার যেটা তুলে ধরেছে যে হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়া সুরুহুম ওয়া কুআদু লাহুম কুল্লু মারসাদিন, যে মুশরিকদের যারা চুক্তি ভঙ্গ করেছিল যেখানে পাবে সেখানে হত্যা করবে, তাদের গ্রেপ্তার করবে, অপরাধ করবে, প্রতিটি ঘাঁটিতে তাদের জন্য ওত পেতে থাকবে। তারা যদি তওবা করে, সালাত কায়েম করে, যাকাত দেয়, তবে তাদের ছেড়ে দেবে। নিশ্চয় আল্লাহ ক্ষমতাশীল এবং দয়ালু। তো যাদের হত্যা করা, কোনো মুশরিক যদি আপনার কাছে আশ্রয় প্রার্থনা যদি করে কোনো মুশরিক, তাদের জন্য কি করবেন? যাদের হত্যা করার জন্য আমি পূর্বে নির্দেশ দিয়েছিলাম তাদের মধ্যে থেকে আল্লাহ পাক আবার বলছেন, তবে তাদের আশ্রয় দিন যাতে আল্লাহর বাণী শুনতে পারে, তারপর তাকে নিরাপদ স্থানে পৌঁছে দিন, কেন তারা এমন লোক যা সত্যের ব্যাপারে কিছু জানে না, কিছু জানে না। তাহলে চিন্তা করুন, তাহলে এখানে তাহলে আমরা কি বুঝতে পারলাম? তাহলে এখানে বলা হলো চুক্তি করেছিল যে সমস্ত মুশরিক বেঈমান বেদিনেরা, তারা চুক্তি মানেনি, এই জন্য বলা হয়েছে। তাই এখানে বললেন যে মুশরিকের চুক্তি আল্লাহ তার রসুলের কাছে কীভাবে বলদ থাকবে? তো সেই সব মুশরিক চুক্তি যা সাধারণ চুক্তি আবদ্ধ ছিল, তোমাদের ভীতু সশস্ত্র করবে না, তোমরা তাদের ভীতু সশস্ত্র করবে না। পবিত্র হারামে পবিত্র মাসে আল্লাহ তাআলা বলেন যে মসজিদ হারামে কাছে যাদের তোমরা চুক্তি করেছো তাদের ব্যাপারটা হলো ভিন্ন। এবং এতে বনি বকর কয়েকটা শাখাগোত্র হুদায়বিয়া সন্ধির দিনে আল্লাহ রসুলের কুরাইশদের মধ্যে একটা সন্ধি চুক্তি হয়েছিল, তারা এই আওতায় ভুক্ত ছিল। তাই কুরাইশদের সন্ধি চুক্তি আওতা বনি বকর বিন ওয়াইলের শাখা বনু দাইল সেই চুক্তি ভঙ্গ করেছিল। তাই বনু বকরে যারা এই ভঙ্গ করেনি তাদের সাথে নির্ধারিত মেয়াদ পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন যে তারা তোমাদের সাথে চুক্তি স্থির থাকলে তোমরা তাদের সাথে চুক্তিতে স্থির থাকো, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। কীভাবে চুক্তি বলো থাকবে? মুশরিকরা যদি কখনো তোমাদের উপর বিজয় হয় তাহলে তবে তারা তোমাদের সাথে আত্মীয়তা সম্পর্ক নিরাপত্তা চুক্তি কোনো তোয়াক্কা করবে না। তাই যারা মুশরিক নির্দিষ্ট মেয়াদের জন্য কোনো চুক্তি আওতা ছিল না, তাই এখানে তাদের কথা বলা হয়েছে। তাহলে এখানে কি বললেন? যারা চুক্তিতে যারা ছিল না তাদের কথা উল্লেখ করে বলা হয়েছে। তাহলে আশা করছি যে প্রত্যেকে আপনারা বুঝতে পারছেন যে কোরআন শরীফের মধ্যে যে কথাটা বলা হয়েছে, যতটুকু পড়লাম এর মধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে এখানে মুশরিক যারা মুশরিক সেই সময় ছিল, মানে কি আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, সেই সময় ওয়ালিদ বিন খালিদ কলেমা পড়েছিল না, এই সমস্ত মানে কিছু মানুষ ছিল, তারা মানে কি মুশরিক ছিল, কিন্তু তাদেরকে কেন্দ্র করে সূরা তওবা নাজিল হয়েছে। কিন্তু অসীম সরকারের জন্য নয়। অসীম সরকার যত হিন্দু বাংলাদেশ থেকে ইন্ডিয়া যত হিন্দু তাদের উদ্দেশ্য নয়, এখানে সেই 1450 বছরের ঘটনা। তাই এটা নিয়ে মানুষের কাছে যে কুরুচিত মন্তব্য অসীম সরকার করেছে, আশা করছি যারা বলছেন যে অসীম সরকার যেটা বলেছে তার জবাবটা দিন, তার জবাবটা অবশ্যই আপনারা বুঝতে পারলেন। আমি বলবো যে ইসলাম ধর্ম হলো একটা শান্তির ধর্ম। ইসলাম ধর্মের মধ্যে কোনো জায়গায় লেখা নেই যে অন্য ধর্মের প্রতি আঘাত করো, অন্য ধর্মকে মানে কি বেইজ্জতি করো, অন্য ধর্মকে ঘৃণা করো, এই রকম কোনো জায়গায় লেখা নেই। আল্লাহ রসুল সমস্ত ধর্মকে ভালোবেসেছেন, সমস্ত ধর্মকে সাহায্য করেছেন। এই জন্য মানে সমস্ত ধর্মের মানুষ আল্লাহ রসুলের ব্যবহার দেখে কলেমা পড়ে মুসলমান হয়েছে। তাই আমি প্রত্যেকে বলবো যে।